জিম্যাক্স সোলার আছে। তো এগুলো প্রত্যেকটা নিয়ে কথা বলার তেমন কিছু নাই। আপনার বাংলাদেশের যত প্রকার প্যানেল আছে সব প্যানেলের সাথে কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে আপনি বিক্রি করবেন। তো এটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। আমাদের জিম্যাক্স সোলার ব্যাটারি আছে, আইপিএস ব্যাটারি আছে, এটা 5 বছর গ্যারান্টি, এটা হচ্ছে 24 মাসের গ্যারান্টি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারেন। তো সরাসরি করতে পারেন, ফোন কলে করতে পারেন। আর আমার এই লাইভটা যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে থেকে, তারা চাইলে লাইভটা শেয়ার করে রাখতে পারেন। এই শেয়ারের মাধ্যমে আপনার পরিচিত আত্মীয় বা যারা আছে তাদের কাজে লাগতে পারে। তো কাজে লাগার জন্য রেগুলার কাজ করতে পারেন। আমার কাছে যে ধরনের প্রোডাক্ট আছে এই ধরনের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চলে। আমার এই পাশে আছে লুঞ্জি 355, এই প্রোডাক্টটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে চলে, আমার কাছেও আছে। আর এই প্রোডাক্টটা এত পরিমাণ বিক্রি করছি, এই প্রোডাক্ট একটা প্রোডাক্টও যে কোনো কারণে বা ত্রুটির কারণে আমার কাছে ফেরত আসে নাই, মানে ভাঙ্গা যাওয়া বা আউটপুট হয় না বা এই ধরনের কোনো সমস্যা হয় না। এগুলা কাজ কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজ এই প্রোডাক্টগুলো লাগে। তো আমার কাছে ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান, বাসা বাড়িতে কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা কালেকশন করতে পারেন। আর এখানে আছে সোলারল্যান্ড গোল্ডের একটা সোলার প্যানেল। এটা কিন্তু আমার থেকে যারা সাধারণ ক্রেতা আছে তারাও ভালো ভালো ভিডিও করছে বা ভালো ভালো কমেন্ট করে বলছে যে হ্যাঁ প্রোডাক্টটা ভালো। আপনারা চাইলে এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে নিতে পারেন। এটা বেশ কয়েকটা সাইজ আছে, যেমন 20 থেকে 250 ওয়াট, যেমন বিজন আছে, সেল আমেরিকান আছে, জিম্যাক্স সোলার আছে। তো আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ধরনের প্রোডাক্ট আছে। আর সব ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলতে পারি না বা বলা সম্ভব হয় না, তো এত পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের সাথে খুব সহজে যোগাযোগ করে এই ধরনের কাজ করতে পারেন। আপনি প্রবাসে আছেন, আপনার বাংলাদেশে ফ্যামিলি আছে, তাদের লোডশেডিং সমস্যা, এই সমস্যা কিন্তু আপনি প্রবাসে বসে থেকে সমাধান করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের সাথে যোগাযোগ করে প্রবাসে থেকে আপনার এই সমস্যা সমাধান করতে পারেন। আর আপনার বাসাতে কী কী চলবে এই রিকোয়ারমেন্টটা দিলে এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কোটেশন করে দেবো, সেই কোটেশন অনুযায়ী আপনার বাসাতে কাজ আমার লোক যা করে দিয়ে আসবে। আমার কাছে প্রোডাক্ট আছে প্লাস টেকনিশিয়ান আছে, আপনার চাইলে এ ধরনের কাজ করে নিতে পারেন বা প্রোডাক্ট চাইলে প্রোডাক্ট নিতে পারেন। তো আমার এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশে বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে আপনার চাইলে তাদের থেকে নিতে পারেন। আর আপনার বাসাতে কী ধরনের প্রোডাক্ট লাগবে বা কী ধরনের চলবে সেটা বললে আমি আপনাকে ওই ধরনের কোটেশন করে দেবো। কোটেশন মোতাবেক আপনি কাজ করে নিতে পারেন, আমার থেকে করতে পারেন, যে কোনো জায়গা থেকে করে নিতে পারেন। আর এখানে আছে লুঞ্জি 350 আছে আর 355 ওই পাশে। তো আমরা লুঞ্জি 355 বাংলাদেশে একমাত্র আমি প্রথম কথা বলতাম যে প্রোডাক্টগুলো ভালো। তো আসলে এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চলছে বাংলাদেশে, আর এই solarlandgold মানে হিউজ পরিমাণ চলছে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে কালেকশন করতে পারেন।
মানে এই যে এত প্যাকেটে এত প্যানেল আর কি বলার মতো না, আর কি এক কথায় হাজার হাজার প্যানেল, এগুলো কি সব 12 ভোল্টের প্যানেল মূলত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো 12 ভোল্টের প্যানেল যাদের।
এই আপনার পিছনে দেখছে এই পাহাড়ের মতো উঁচু সারি দিয়ে রাখছেন।
হ্যাঁ, তো আগে তো সাধারণত 24 ভোল্টের প্যানেল চলতো না, 12 ভোল্ট চলতো। তো যাদের বাসাতে ছোট ছোট লোক তাদের কিন্তু 12 ভোল্ট প্যানেলের প্রয়োজন, তো তারা চাইলে হ্যাঁ 24 ভোল্টের প্যানেল ব্যবহার করতে পারবে, সমস্যা নাই।
কিন্তু তারা কিন্তু এখন পিডব্লিউএম চার্জ করার মাধ্যমে 24 ভোল্টের প্যানেলগুলো ব্যবহার করতেছে।
কিন্তু যাদের বাসাতে আসলে ছোট, বাজেট কম বা ছোট সেট আপ লাগবে তাদের তো আর প্রয়োজন নেই, তারা ওই ছোট সেট আপগুলো করে। তো এখানে
মানান ভাই, এই যে লঞ্জির আপনার 225-এর একটা 12 ভোল্টের প্যানেল আছে, খুবই চাহিদা সম্পন্ন, এটা সম্বন্ধে একটু বলতেন।
হ্যাঁ এই যে লুঞ্জির 225 আছে একটা 12 ভোল্টের প্যানেল আছে, আর লুঞ্জির 430-এর আছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপডেট ভার্সনের প্রোডাক্ট। এই যে সেলের মধ্যে আগে তো গ্যাপ ছিল, এটার মধ্যে দেখেন এর মধ্যে কোনো গ্যাপ এখন কোনো গ্যাপ নাই।
এটা তো 225 ওয়াটের একটা প্যানেল আর 430 ওয়াটের একটা প্যানেল, পুরো সেম সেল।
225 ওয়াট তার সাথে মানে সেম সেল, আর এর মধ্যে কোনো গ্যাপ নাই। তো অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট।
আর কি যদি আপনি সারা বিশ্বের জিনিসগুলো দেখেন তাহলে দেখতে পারেন এই প্রযুক্তিটাই কিন্তু সর্বোচ্চ সেরা এই মুহূর্তে বাজারে।
হ্যাঁ বাজারে এটা আপডেট ভার্সনের প্রোডাক্ট। তো এছাড়া আমার কাছে 12 ভোল্ট, 24 ভোল্ট বা সোলার ব্যাটারি বলেন, আইপিএস বলেন, ইউপিএস বলেন, সব ধরনের প্রোডাক্ট আছে। আর আপনারা ছোট বড় যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে, প্লাস টেকনিশিয়ান আছে। আমাদের কাছে ফোন কল করে।
মানান ভাই, এই যে দেখতে পাচ্ছি এখানে জি ম্যাক্স এর ব্যাটারি, এটা সম্বন্ধে একটু বলতেন।
হ্যাঁ জি, এটা আপনার বাংলাদেশে 24 মান্থ ওয়ারেন্টি বলতে যদি আপনার ফিজিক্যালি ড্যামেজ না হয়, যদি আসলে ব্যাটারির সমস্যা হয় সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দেবো।
24 মান্থ ওয়ারেন্টি, চেঞ্জ করে দেন সেক্ষেত্রে
আর যদি আপনি ব্যবহারে ড্যামেজ করে ফেলা দেন সেক্ষেত্রে আমাকে সময় দিতে হবে। এটা হলো 24 মাস, মানে 2 বছর, ওটা হলো 5 বছর। তো এই 5 বছরের মধ্যে হ্যাঁ সোলার ব্যাটারি 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সরাসরি আপনাদের চেঞ্জ করে ব্যবস্থা করব।
5 বছর। এটা কি আর কি মূলত সোলার ব্যাটারি? হ্যাঁ, জি ম্যাক্স এর সোলার ব্যাটারি এটা আপনার।
আর আমার কাছে মোটামুটি সরকারি বেসরকারি যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, প্লাস টেকনিশিয়ান লাগে টেকনিশিয়ান দিতে পারবো।
মানান ভাই, আপনার ওই লঞ্জির 12 ভোল্টের প্যানেলটা একটু দেখাতেন একটু,
এই যে লুঞ্জির 12 ভোল্ট সোলার প্যানেল, যে আসলে 12 ভোল্ট সোলার প্যানেলটা ব্যাপক চাহিদা, 12 ভোল্ট হাফ কাট মোনো 12 ভোল্ট প্যানেলটা, এটা লুঞ্জির হরিজন।
হরিদ একটু ঘুরে দেখেন সামনের সাইডটা ভাই।
হ্যাঁ, আর এই সামনে সাইডে দেখেন এটা কিন্তু কোনো গ্যাপ নাই, পুরোটাই সেল হাফ কাট।
এটা কি হাফ কাট? এটা কি হাফ কাট মানান ভাই?
হ্যাঁ হাফ কাট।
আর কি 12 ভোল্টের প্যানেলের মধ্যে হাফ কাট।
তো মোটামুটি এই যে এটা হচ্ছে লুঞ্জির এই যে 12 ভোল্ট সোলারের প্যাকেট, এক প্যাকেটে দুটো প্যানেল থাকে, এক প্যাকেটে দুটো প্যানেল থাকে।
এই এক প্যাকেটে কটা প্যানেল থাকে মূলত?
তো 2 পিসের কার্টুন, তো আপনারা চাইলে এক পিসও নিতে পারেন, 2 পিসও নিতে পারেন, আপনার যেরকম চাহিদা।
মানান ভাই, এই যে চারপাশ দেখতে শুধু প্যানেল আর প্যানেল, মূলত আপনি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকেন, মূলত আপনি পাইকারি বিজনেস করেন, কেউ যদি দুই একটা দরকার হয় তারা কি নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ আর আর আমার হ্যাঁ নিতে পারবে। আর আমার মেজর বিজনেস গুলিস্তান, এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট রাখা আছে, আর সব ধরনের প্রোডাক্ট বা সব ধরনের সেট আপের জন্য সব কিছু গুলিস্তান আছে। তো আমার এদিকে আসেন, আর এখানে একটা গাড়ি ডেলিভারি যাচ্ছে।
আর এই যে একটা গাড়িতে দেখতে পাচ্ছি অনেকগুলো প্যানেল লোড করছেন, মূলত এগুলো কি কোথায় যাচ্ছে?
তো আসলে আমরা কোনো ডেলিভারিতে যাই ওগুলো কিন্তু আমরা কখনো দেখাই না বা দেখানো সম্ভব হয় না, না সুযোগ হয় না।
সুযোগই হয় না আসলে, আপনি বাইরের কাজের প্রজেক্টগুলো দেখান না এখন।
তো এখন আমি ভিডিও করতেছি, ভিডিও করার মুহূর্তে এসে গেছে। তো আমাদের ডেলিভারি যাচ্ছে একটা প্রোডাক্ট, এটা বরিশাল যাচ্ছে। তো এই পাশে আসেন, তো যারা 12 ভোল্ট 24 ভোল্ট সরকারি বেসরকারি যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য কিন্তু সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো অনেকে ফেসবুক ইউটিউবটা ভয় পায়, আসলে ভয়ের কোনো কারণ নাই। আসলে সবাই তো এক না, আমার পরিচিতি দেখবেন, পরিচিতি দেখার পরে আপনি বিবেচনা করবেন, বিবেচনা করে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আলোচনা।
মানান ভাই, আপনাকে খুঁজে পাওয়ার জন্য কিংবা আপনার প্রোডাক্টের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য সবচেয়ে বেশি কোন প্ল্যাটফর্মে কাজ করেন আপনি?
আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম WorldPowerEngineering. ওখানে আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি, ওখানে আমরা আপডেট দিই, আমরা ইউটিউবেও দিই। তো আমরা আসলে আমার যে যে ধরনের প্রোডাক্ট আছে, আমার সব ধরনের প্রোডাক্ট নিয়ে খুলে কথা বলা সম্ভব হয় না বা বলতে পারিও না। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো যদি কারো লাগে বা কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ স্ক্রিনের নাম্বার আছে, যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। যদি কেউ সরাসরি আসতে চান আসতে পারেন। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলোতে প্রোডাক্টগুলো আপনারা খুব সহজে নিতে পারেন। আসসালামু আলাইকুম।